Welcome to the Tears of Karbala.
কারবালার রক্তাক্ত বুকে তখন গভীর নীরবতা। ধুলোর ঝড় থেমে গেছে, কিন্তু বাতাসে ভাসছে এক অদ্ভুত কষ্ট, যেন পুরো মরুভূমি কাঁদছে। Hazrat Abbas আলাইহের শাহাদাতের সংবাদ যখন ইমাম হোসেন আলাইহের তাঁবুতে পৌঁছাল, সেখানকার প্রতিটি হৃদয় থমকে গেল। ছোট ছোট শিশুদের হাতের পানির খালি মশক নীরবে পড়ে আছে। তারা জানে না কি হয়েছে, শুধু বলছে, আম্মু, আব্বাস চাচা কি পানি আনতে গেছেন? এই প্রশ্ন শুনে শোকের ভার আরো গভীর হয়ে ওঠে। জয়নাব আলাইহা পর্দার আড়ালে বসে আছেন, চোখ থেকে অশ্রু থামছে না। তিনি জানেন আব্বাস শুধু পানি আনতে যাননি, তিনি ছিলেন হোসেনের পতাকার বাহক, ছিলেন আলীর সিংহ। আজ সেই পতাকা বেয়ে নিচে ঝরছে লাল রক্ত, আর ওপর থেকে ভাঙা হাওয়া যেন শোকের সুর তুলছে। ImamHussain আলাইহে যখন ভাই আব্বাসের নিথর দেহের পাশে দাঁড়ালেন, তার ঠোঁট কেঁপে উঠল। তিনি বললেন, আব্বাস, এখন আমি কিভাবে এই শিশুদের মুখ দেখাবো? তুমি ছিলে আমার বাহু, আজ আমার দুই বাহু ভেঙে গেল। আব্বাস আলাইহের ভাঙা কটি, কাটা বাহু এবং শুকিয়ে যাওয়া পানির মশক কারবালার ইতিহাসকে এমনভাবে কাঁদালো যা শব্দে বোঝানো যায় না। তাঁবুর ছোট মেয়ে সাকিনা আলাইহা তখনও অপেক্ষায়। সে শুধু জানে, আমার চাচা বলেছিলেন আমি পানি পাব, কিন্তু চাচা আর ফেরেননি। রাত নামার আগে হোসেনের তাঁবুগুলোতে ছড়িয়ে পড়ল অনাত্মীয় নীরবতা। প্রতিটি হৃদয়ে বুঝল, আজ কারবালায় শুধু একজন সৈনিকের মৃত্যু হল না, আজ সত্য, সাহস, লয়ালটির সর্বোচ্চ উদাহরণ শহীদ হল। দূরে শত্রুপক্ষের শিবিরেও নীরবতা, কারণ তারা জানে যাকে তারা হত্যা করল সে ছিল ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ভাই, সর্বশ্রেষ্ঠ ফিদাইন, আল্লাহর সিংহ আলীর প্রকৃত উত্তরাধিকার। কারবালার আকাশে সেই মুহূর্তে যেন মিলাদ করছিল নূরের ফেরেশতারা, আর পৃথিবী কাঁদছিল আব্বাসের বিদায়। শেষে শুধু এই সুরটাই শুনতে পাওয়া যায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।